ওলামায়ে কেরাম বলেছেন যে একজন মানুষকে কি জানা সবচেয়ে বেশি জরুরি, সেখানে সবাই একত্রিত হয়ে একটি মত দিয়েছেন যে প্রত্যেক মানুষকে তার রবকে, তার আল্লাহকে জানা জরুরি। যেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে বলা হয়েছে, তাই আল্লাহ রাব্বুল আলামিনকে জানা এবং তার ইবাদত করতে জানাই হচ্ছে একজন মানুষের সবচেয়ে বড় কর্তব্য। অতঃপর তখন বলেছেন যে তারপর একজন মানুষের জীবনের যেটা পেশা, যেই পেশা মানুষের শুরু থেকে নিয়ে শেষ জীবন পর্যন্ত থাকে, পেশা একটি এমন জিনিস যেটা মানুষের কিছুক্ষণ থাকে তারপরে চলে যায় এরকম না, বরং মানুষের শুরু থেকে নিয়ে শেষ জীবন পর্যন্ত সে সেই পেশা, সেই কাজ করে যায়। সেই পেশা সম্পর্কে তার জানা জরুরি, কারণ যদি পেশাটা হারাম হয়ে যায় তাহলে গোটা জীবন সে কি করবে? হারাম খাবে। নিজের পরিবারকে হারামের উপর লালন পালন করবে, নিজের ছেলেপেলে সন্তানকে হারামের উপর বড় করবে, নিজের শরীরের রক্ত মাংস হারাম দ্বারা তৈরি হবে। সেই কারণে প্রত্যেক মানুষকে সজাগ থাকা দরকার যে যে যেই পেশা, যে যেই কাজ পৃথিবীতে করছে তার সেই পেশাটি হালাল না হারাম, অবশ্যই সেটা জানতে হবে। উলামায়ে কেরাম এটি সিদ্ধান্ত দিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারবু লাহমুন নাবাত মিন সুহতিন ইল্লা কানাতিন নারু আওলা বিহি। মানুষের শরীরের কোন একটি গোশত টুকরা বৃদ্ধি পায় না, বেশি হয় না, যেটা ওর হারামের ইনকাম থেকে বেশি হয়। একটি গোশতের টুকরা, একটি শরীরের অংশ হারাম থেকে যদি তার বৃদ্ধি পায়, ইল্লা কানাতিন নারু আওলা বিহি, কিন্তু মনে রাখবে এরকম মানুষের জন্য জাহান্নামের আগুনটাই বেশি উত্তম তার শরীরে এরকম হারাম উপায় দিয়ে উপার্জন দিয়ে কোন অংশ বৃদ্ধি পাওয়ার চাইতে। হাদিসটিকে ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, শেখ আলবানী সহিহ বলেছেন, হাদিস নম্বর ছয়শো চোদ্দ।